মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সে বার্তাকে সামনে রেখে আসন্ন বড়দিন উপলক্ষে এলাকার সকলকে নিয়ে জমাটি আড্ডা দিতে দেখা গেল সকলের কাছের মানুষ, কাজের মানুষ, পুরমাতা তথা বড় চেয়ারম্যান সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জিকে। সামনে 25শে ডিসেম্বর সেজে উঠেছে পার্ক স্ট্রিট, আর এই দিনটিকে কেন্দ্র করে সারা রাজ্য থেকে মানুষ সামিল হন এই অঞ্চলে, যেখানে মুখ্যমন্ত্রী নিজেও হাজির হন এই আনন্দকে ভাগ করে নিতে। তাই প্রতি বছরের মতো এবছরও কেমন সাজবে পার্ক স্ট্রিট, আরও কি কিভাবে তাকে সাজিয়ে তোলা যায় সে বিষয়ে এক জমজমাট আলোচনা সভার আয়োজন করেন সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি, যেখানে উপস্থিত সকলে তুলে ধরেন তাদের মতামত। পাশাপাশি এই সময় প্রচুর মানুষ এখানে আসেন বলে এলাকার স্থায়ী বাসিন্দাদের অসুবিধা হয়, কিভাবে সেই অসুবিধাগুলি দূর করা যায় তা নিয়েও আলোচনা হয় এদিন। এদিন সকলকে আগাম বড়দিনের শুভেচ্ছা জানান সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি।
আজকের বিষয়টা এমন কিছুই নয়। আমরা এই শীত যখন প্রথম প্রথম আসে না, তখন আমরা 63 নম্বর ওয়ার্ডে একটা খোলা জায়গায় বসে সবাই মিলে একটু আড্ডা মারি, বেসিক্যালি আড্ডা। এবং এখান থেকে আমরা জানতে পারছি কোন রাস্তায় কোন প্রবলেম, কোথায় জল জমার কি প্রবলেম হচ্ছে, কোথায় লাইট কম আছে, কোথায় কাছড়া জমে আছে, কোথায় কোন জায়গায় হকাররা বেশি এক্সপ্যান্ড করেছে, ময়লা ডাস্টবিনে ফেলছে না। এই গোটা মিটিংটা ওয়াজ বেসিক্যালি অ্যাবাউট this, আর কিচ্ছু না। আমি আছি, বাবলুদা আছে, আমাদের ইউথ প্রেসিডেন্ট আছে, আমাদের ছেলেরা সব ছিল। আমরা নোট করছিলাম এবং সবাইকে আমরা বলছি, কেন মনসুনে এবার যা বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো অনেক রাস্তা আমাদের খুব খারাপ অবস্থা, যেমন Camac Street, Russell Street, Pretoria Street, Moira Street, আর কোনটা যেন, মেনলি এই একদম সেন্ট্রাল মেন রাস্তার খুব খারাপ অবস্থা। তো সব রেসিডেন্টসরা বারবার আমাকে ইন্ডিভিজুয়ালি বলছে, করছে। তো আমি বললাম যে আপনারা সবাই একদিন আসুন, আমরা সবাই মিলে একটু চা খাই, একসাথে বসে গল্প করি, একটা ওপেন লনে, এইখানে মিডলটন রোতেই আমরা সব বসে আছি, সবাই চলেও গেছে। এইসব আমরা শুধু আলোচনা করলাম।
রেসপন্স কেমন পেলেন?
রেসপন্স আমার ভালোই লাগলো। 150 জনের উপর রেসিডেন্টসরা এসেছিলেন আজকে, জাস্ট রেসিডেন্টস, আর কেউ না, কোনো বাইরের কেউ আসেনি।
সামনেই ক্রিসমাস আর পার্ক স্ট্রিট, সেই জায়গায় দাঁড়িয়ে এতজন।
হ্যাঁ হ্যাঁ, তা তাই জন্য সবাইকে আমি অ্যানাউন্সও করলাম যে 18 তারিখে দিদি আমাদের ক্রিসমাস ফেস্টিভ্যাল ওপেন করছে, আর দিদি 4:30-এর সময় ওপেনিংয়ে আসবেন। এবং সবাইকে আমি রিকোয়েস্ট করলাম যে সবাই যেন 3:30-এর মধ্যে ঢুকে যায়, আমি দাঁড়িয়ে থাকবো ওখানে গেটে, তাই জন্য কারোর এন্ট্রির কোনো প্রবলেম হবে না। কিন্তু 3:30-এর পরে ঢুকলে তখন সিকিউরিটি একটু টাইটেন আপ হয়ে যায়, তো তখন একটু প্রবলেম হয়। এটাও আমি ওনাদের বললাম। আর অনেকে বলছিল যেমন পার্কিংয়ের প্রবলেম হয় ক্রিসমাস ফেস্টিভ্যালের সময়, স্টলসগুলো হয়। আমরা বললাম ওগুলো তো পুলিশ খুব ভালোভাবে দেখে, তবে যে যে বিল্ডিংয়ের একটু একটু প্রবলেম বা কিছু ছিল, আমরা বলেছি আমরা পুলিশকে, ট্রাফিককে জানিয়ে দেবো সেটা।
Bureau report, channel 10।
সৃষ্টি ক্রিকেট একাডেমি এবং চিরবন্ধু সমাজসেবী সংস্থা যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হলো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবির। বাচ্চা থেকে বড় সকলের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয় এখানে। এখানে ইসিজি থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষা করা হয়। শুধু বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার শিবির করাই নয়,